ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কুফরি করে, এই দেখেন ইমানের বিপরীতে যে কুফর, এই আয়াতে দোনোটাই আছে। প্রথম একই আয়াতে আল্লাহ প্রথম বলছেন কি, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু, এরপরে বলতেছেন ওয়াল্লাযীনা কাফারু, মানে ইমানের বিপরীত। যারা কুফরি করে তাদের বন্ধু, তাদের ওলি হয়ে যায় কারা? তাগুত। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কুফরি করে তাদের বন্ধু, তাদের ওয়ালি তাগুত। এবার তাগুত চিনাও ফরজ। তাগুত চিনা, আপনাদের উত্তরা কি তাগুত আছে? চিনেন? এবার আর কয় না, চিনেন না চিনলে বুঝতেন কেমনে উত্তরা আছে? জি তাগুত আছে, খালি আছে কইলে হইব না, একেবারে নাম ধরে ধরে চিনতে হবে কোনটা কোনটা তাগুত। এটা চেনা ফরজ, এটা না চিনলে ইমান থাকবে না। ইমান আনার প্রথম শর্তই তাগুতকে প্রত্যাখ্যান করা। তো এখন সারাদিন তাগুতের পিছে পিছে ঘুরেন, আবার ইমানও থাকবে, দুইটা কোনোদিন সম্ভব নয়। এই জন্য তাগুতের থেকে 100 গজ দূরে থাকতে হবে। তাগুতের থেকে 100 গজ দূরে, তাগুত যেখান দিয়ে যায় তার ধারে কাছে দিয়ে যাওয়া যাবে না। তো এখন তাগুতে চিনেন না, পরে দেখা গেল আপনি নিজেই তাগুত, কারণ তাগুতে তো বুঝেন নাই। এজন্য বাংলাদেশের প্রত্যেকটা মুসলিমকে তাগুত বুঝাইতে হবে, তাগুতের দাওয়াত দিতে হবে। তাগুতটা কি এটা বুঝে না। দেখবেন আপনি মনে হয় 1 কোটির মধ্যে একজন খুঁজে পাবেন কিনা আমার সন্দেহ হয় যে তাগুতটা বুঝে, কিন্তু তাগুত বোঝা ইমানের রোকন, এটা না বুঝলে ইমানে থাকবে না। তো এই ইমানের যে জিনিসগুলো বলতেছি এগুলা খুঁজলে বাংলাদেশে দিনের বেলায় হারিকেন নিয়ে খুঁজলে ইমানদার পাওয়া মুশকিল হবে। ইমানদার উপরেও ইমানদার, ভিতরেও ইমানদার, এরকম ইমানওয়ালা মানুষ দিনের বেলায় হারিকেন নিয়ে খুঁজলে বাংলাদেশে পাওয়া যাবে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। ইমানের কোনো জ্ঞান নাই বাংলাদেশের মুসলিমদের কাছে, কিচ্ছু নাই, মানে ইমানের 1% জ্ঞানও নাই, কিছুই জানে না। কালেমা কয়টা এটাও জানে না। এখন 1 কোটির মধ্যে একজন মুসলমান পাইবেন না কালেমা কয়টা এটা জানে। আমি 64 জেলায় জিজ্ঞাসা করছি কালেমা কয়টা, কেউ কয় 60টা, কেউ কয় 5টা, কেউ কয় 6টা, কেউ কয় 7টা।